সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 1/9/2024। প্রথম লোকাল ছেড়ে দিয়েছে শিয়ালদার উদ্দেশ্যে বজবজ থেকে, এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো। এটা সকালবেলার ছবি। এখন ঘড়িতে সময় বাজলো 4:45। প্রথম লোকাল শিয়ালদাগামী বজবজ লোকাল ছেড়ে দিয়েছে, তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি সকালবেলার ছবিটা। বজবজ স্টেশন থেকে শিয়ালদাগামী প্রথম লোকাল ছেড়ে দিয়েছে বজবজ প্ল্যাটফর্ম থেকে, এবং তারই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, এবং সেই সঙ্গে সকালের আমি আকাশের ছবিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর আকাশ এইটা। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।